বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার জামাল ভূঁইয়ার ক্যারিয়ার এখন শঙ্কার মুখে, আর তার এই ক্যারিয়ার নষ্টের পেছনে সম্পূর্ণরূপে দায়ী কোচ হাভিয়ের ক্যাবরেরা। অনেক স্বপ্ন নিয়ে ডেনমার্ক থেকে এসে বাংলাদেশ জাতীয় দলে নাম লিখিয়েছিলেন জামাল ভূঁইয়া, কিন্তু তার এই স্বপ্নের গুড়ে বালি ঢাললেন coach Javier Cabrera. AFC Asian কাপকে কেন্দ্র করে সিন্ডিকেটের মাস্টারমাইন্ড হাভিয়ের ক্যাবরেরা যে সকল সিন্ডিকেট মনা সিদ্ধান্ত নিচ্ছিলেন তা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না জামাল ভূঁইয়া, আর তাই তো তিনি কোচের সিদ্ধান্তের সমালোচনা করতে গিয়েছিলেন। ফাহমিদুলকে যখন কোচ হাভিয়ের ক্যাবরেরা দল থেকে বাদ দিয়ে দিয়েছিলেন, সেদিন জামাল ভূঁইয়া তার এক স্টোরিতে ফাহমিদুলের সাথে তোলা তার একটি ছবি শেয়ার দেন এবং এভাবেই তিনি নীরব প্রতিবাদ করে যান। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচের আগের দিন জামাল ভূঁইয়া কোচের কাছে জানতে চেয়েছিলেন দলে কেন কাজেম শাহ এবং আলামিনকে খেলানো হবে না, কারণ ম্যাচ শুরুর আগে জামাল ভূঁইয়া ঘোষণা দিয়েছিলেন ইন্ডিয়াকে বাংলাদেশ হারাবে, আর এজন্যই তো হামজার সাথে জামাল, কাজিম শাহ এবং আলামিনকে খুবই দরকার ছিল বাংলাদেশ দলের। কিন্তু এর উত্তর দিতে গিয়ে কোচ জামাল ভূঁইয়াকে বলেন, তুমি কি আমার চেয়ে বেশি বুঝো? আর ক্যাবরেরাকে সমালোচনার কারণে কোচ ইন্ডিয়ার বিপক্ষে জামাল ভূঁইয়াকেই মাঠে নামায়নি, এজন্য তো ইন্ডিয়ার বিপক্ষে সহজ জয় হাতছাড়া হয় বাংলাদেশের। কিন্তু এটা ক্যাবরেরা মামুনকে কে বোঝাবে? আর এজন্য তো ফুটবল প্রেমীরা ক্যাবরেরা মামুনের পদত্যাগ চেয়ে আন্দোলন শুরু করে দিয়েছে। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।